হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। তোমাদের মাঝে যথারীতি আমি রাশেদ, সবাই দেখছো আমার 1xBet-এর ভিডিও। আর আশা করি সবাই ভালো আছো। সবাই গেম খেলার মধ্যে থাকলে অবশ্যই ভালো থাকবা, কারণ গেম খেলার মানেই আনন্দ, গেম খেলা মানেই ফুর্তি। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা চলো গেম খেলবো আর এখান থেকে মজা নিব। তো গেম খেলার জন্য চলে আসলাম 1x গেমে। আর এখানে কিন্তু প্রচুর গেম আছে। আমরা এখান থেকে আজকে একটা গেম সিলেক্ট করব, সেটাই আজকে খেলবো। তো আজকে আমরা খেলবো হচ্ছে Thimbles, যেখানে আমরা 9.91 গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারবো। তবে গেমটা কিন্তু খুবই মজার। আর গেমটা শুরুর আগে আমি হচ্ছে বাজি ধরবো। আমি 500 টাকা বাজি ধরলাম। এইখানে আমি একটা বলে বাজি ধরছি। এইখানে এই যে দেখো সামনে আমার তিনটা গ্লাস ছিল। তো আমার এখান থেকে হচ্ছে বলতে হবে যে কোনটার মধ্যে বল আছে। এই যে দেখো বলতে পারছি। আর এইখানে আমি 1455 টাকা পেয়ে গেছি 500 টাকা বাজিতে। এই যে দেখো আবার মিস করে ফেললাম। দেখো আরেকবার মিস হয়ে গেল। এই দেখো এইবার কিন্তু হয়ে গেছে। আর এইবারও পেয়ে গেলাম 1455 টাকা। এই দেখো আরেকবার হয়ে গেছে, আরেকবারও পেয়ে গেলাম। এইখানে আবারও 1455 টাকা পেয়ে গেলাম। তো এইবার কিন্তু মিস হয়ে গেল। এই যে দেখো আবার পেয়ে গেছি। এটা হচ্ছে তোমার হচ্ছে অবশ্যই হচ্ছে আর টার্গেটটা হচ্ছে ফিক্সড করতে হবে। আমাদের হচ্ছে ভাগ্যটা হচ্ছে ঠিক মতো হচ্ছে পরীক্ষা করতে হবে। ভাগ্য যদি ভালো থাকে অবশ্যই কিন্তু এখান থেকে ভালো রকমের একটা টাকা প্রফিট করতে পারবো। আর যদি ভাগ্য যদি ভালো না থাকে তাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু সম্ভব না। তো এই যে দেখো মিস কিন্তু হচ্ছে, বেশ কয়েকবার কিন্তু মিস হয়ে গেল। এই যে দেখো পেয়ে গেছি 1455 টাকা।
এই যে দেখো আবার পেয়ে গেলাম। আর প্রতিবারেই কিন্তু অলমোস্ট 3 গুণ, 2.91 গুণ পর্যন্ত টাকা কিন্তু আর্ন করছি। এই দেখো এবার মিস হয়ে গেল। চলো আমরা 2 বলেরটা খেলি, যেখানে আমরা 1.42 পর্যন্ত টাকা আর্ন করতে পারবো। এই দেখো 725 টাকা আসে। এই দেখো আবার 725 টাকা। এটার মধ্যে সুবিধা হচ্ছে আমরা হচ্ছে ভয়ের পরিমাণটা কম থাকে, মানে লস হওয়ার পরিমাণটা খুবই কম থাকে, কারণ যেহেতু দুইটা করে বল, সেহেতু মোটামুটি বলাই যায় যে প্রতিবারেই আমরা কিছু না কিছু টাকা আর্ন করতে পারবো। আর এই যে একটা বলে আবার গেলাম, একটা বল আসলে বলাটা খুবই কঠিন। এই যে দেখো মিস হয়ে গেল, কিন্তু দুইটা বল থাকলে কিন্তু মিসের পরিমাণটা খুবই কম হয়। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। এই যে দেখো কতবার মিস হচ্ছে, কিন্তু দুইটা বল নিলে কিন্তু মোটামুটি শিওর যে মিসের পরিমাণটা কমে যেত। যাই হোক, এবার আবার পেয়ে গেলাম। এই যে দেখো আবার মিস হয়ে গেল। এই যে দেখো পেয়ে গেলাম এবার 1455 টাকা। এই দেখো এইবারও মিস হয়ে গেল। তো বন্ধুরা, আশা করি তোমরা গেমটা খেলা দেখে বেশ আনন্দ পাচ্ছ। আশা করি তোমরা খেলতে বসলে পরে এর চেয়ে বেশি আনন্দ পাবা। আর খেলাটা খুবই সহজ, শুধুমাত্র ভাগ্য পরীক্ষা করলেই হবে। তো আজকের মতো বিদায় নিয়ে নেব। যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই 1xBet-এর সাথে থাকো। এখানে প্রচুর গেম খেলো। ধন্যবাদ।